Full metal body. এটা হচ্ছে একটা এক্সেট চাপা, একেবারে লেটেস্ট একটা প্রোডাক্ট। এগুলো হচ্ছে জিটিআর এর oil pot, universal food stand. এটা হচ্ছে পিছনের, এটা হচ্ছে চকলেট লুকিং গ্লাস, সবচেয়ে heavy looking glass, metal, full metal body, যার মধ্যে দুইটা পার্কিং পাবে, ইয়েলো কালার, হোয়াইট কালার। আর এটা হচ্ছে হান্টারের ডিম বাম্পার। এটা হচ্ছে একটা এলইডি হেডলাইট, এটার আলোটা একটু আপনারা দেখেন, এটা হচ্ছে সাদা হলুদ। আর এগুলা কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে ব্লু ব্লাডের আরেকটা হেডলাইট, এই যে দেখেন অনেক প্রিমিয়াম গোল্ড কালারটা দেখছেন, গোল্ড জিনিসও গোল্ডের মতো কাজ করে এগুলা। এই যে দেখেন আলো এগুলো। আসসালামু আলাইকুম Bikers, আশরাফুল বেস্ট কোয়ালিটি থেকে। আমাদের সব লোকেশনটা একটু বলে দিই। সব লোকেশন হচ্ছে বংশাল পেলাওয়ালা মসজিদের অপোজিটে বেস্ট কোয়ালিটি 52 নাম্বার শপ। আর আমরা হচ্ছে হোলসেলার, যাদের হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলি লাগবে আপনারা কিন্তু হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলি নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ বেস্ট কোয়ালিটি ফ্যাশনে কিন্তু যোগাযোগ করতে পারেন। লাস্ট ভিডিওতে আমরা বলছিলাম আপনারা কমেন্ট করেন, কমেন্ট অনুযায়ী আমরা হচ্ছে ভিডিও করব। কেউ বলছিলেন সপ্তাহে দুইটা ভিডিও দেওয়ার জন্য, কেউ বলছিলেন সপ্তাহে মানে 2 সপ্তাহে একটা দেওয়ার জন্য, কেউ মাসে বলছিলেন। অনেকে অনেক কমেন্ট করছেন, কিন্তু ভাই পরবর্তীতে যেটা মেজারমেন্ট করলাম আমরা সেটা হচ্ছে নতুন প্রোডাক্ট। আপনারা তো নতুন প্রোডাক্ট চান, নতুন প্রোডাক্ট না থাকলে আমরা কিভাবে ভিডিও দিব। আর এখন যেহেতু একটু ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আনাটা ঝামেলা চলতেছে, এই জন্য আমরা ওরকমভাবে প্রোডাক্ট ঠিকঠাক টাইমে আনতে পারতেছি না। তারপরে আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি আমরা, সর্বোচ্চ যত তাড়াতাড়ি ভিডিও দেওয়া যায়। এই প্রোডাক্টটা বাংলাদেশে এই ফার্স্ট। এটা হচ্ছে একটা এক্সেট চাপা, ইউনিভার্সাল চাপা উইথ লাইটিং, এই ফার্স্ট বাংলাদেশে আর কি। এটা হয়তো বা আপনারা ওয়ার্ল্ডের অন্য কান্ট্রির ভিডিওগুলো আপনারা দেখছেন, আমরা নিয়ে আসলাম এই ফার্স্ট। আর এটার কিন্তু সেট চাপা জোড়া, ডান সাইড বাম সাইড দুই সাইডেরই পাবেন, ইউনিভার্সাল, বাংলাদেশের সব বাইকে হবে। আর এটা লাগানোর পর কিন্তু আপনার আউটলুকটা যেমন চেঞ্জ হবে, কিন্তু আপনি ইজিলিও কিন্তু কাজ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকায় ইউনিভার্সাল চাপা উইথ লাইট। এই প্রোডাক্টটা হচ্ছে একেবারে লেটেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে R15M version 4। এই বাইকগুলোর হচ্ছে সামনের হেডলাইটের ডিআরএল, মানে হচ্ছে গোল যে হেডলাইটটা থাকে প্রজেকশন হেডলাইট, ওইটার সাইড দিয়ে হচ্ছে এটা থাকবে। এটা জাস্ট এইভাবে বসায় দিবেন। আর এটা RGB, এটা কিন্তু অ্যাপসের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন কালার চেঞ্জ করো, এই যে দেখেন মাল্টি কালার চেঞ্জ করো একটার পর একটা। এই যে দেখেন কালার, আপনার মন মতো কিন্তু আপনি কালার সেট করতে পারবেন এখানে। আর এটার মধ্যে সাইজ হয় হচ্ছে দুইটা, এটা হচ্ছে R15M এ লাগে, আর এটা হচ্ছে একটু বড় সাইজ, যে বাইকগুলো চায়না কিছু বাইক আছে ওই বাইকগুলোতে কিন্তু আপনারা ফিটিং করতে পারবেন, বা মডিফাই করে আপনারা চাইলে কিন্তু সব বাইকে এটা ফিটিং করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। এগুলো হচ্ছে জিটিআর এর অয়েল পট, ফুল সিএনসির প্রোডাক্ট, ইউনিভার্সাল। বাংলাদেশের যত বাইক আছে সব বাইকে কিন্তু ফিটিং করতে পারবেন। Silver colour, red colour, black colour পাবেন, গোল্ডেন কালার, ব্লু কালারও পেয়ে যাবেন। মাত্র 1000 টাকায় পাবেন এগুলো, মাত্র 1000 টাকা। ইউনিভার্সাল ফুড স্ট্যান্ড, এটা হচ্ছে পিছনের, সব বাইকে ফিটিং করতে পারবেন। আর এটার মধ্যে কালার হয় সিলভার, গোল্ডেন, রেড, ব্লু, সব কালারই হয়, ব্ল্যাক কালার। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। আর আরেকটা আছে প্রিমিয়াম কোয়ালিটির একটু, এটা হচ্ছে এসআরসির, এটা হচ্ছে ইউনিভার্সাল স্ট্যান্ড, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা হচ্ছে চকলেট লুকিং গ্লাস। যারা লুকিং গ্লাস ইউজ করতে চান না কিন্তু চান একটু প্রিমিয়াম স্টাইলিশ কোয়ালিটির লুকিং গ্লাস ইউজ করতে, ফুল মেটাল বডি, চালু চালু। এটা হচ্ছে ফুল মেটাল বডির একটা ইউনিভার্সাল নেকেড বাইকের জন্য লুকিং গ্লাস। বাংলাদেশের যত নেকেড বাইক আছে সব বাইকে কিন্তু লাগবে, মাত্র 1600 টাকা। যারা সিএনসি লুকিং গ্লাসটা খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছেন, আপনাদের জন্য এই প্রোডাক্টটি আপনাদের মাথা ঠিক করার জন্য চলে আসছে। স্পোর্টস বাইকে কিন্তু এটা মারাত্মক একটা আউটলুক দেয়। Full CNC metal body, black colour, রিজোমার official product কিন্তু এগুলা, রিজোমার অফিসিয়াল প্রোডাক্ট। আর সবার পছন্দের শীর্ষে থাকা সিলভার কালার। যতই স্পোর্টস বাইক আছে বাংলাদেশে সব বাইকে লাগবে, বিশেষ করে R15 M B4 CBR গুলাতে বেশি ইউজ করে, চাইলে SF সবগুলাতে ইউজ করতে পারবেন। আর নেকেড বাইকে যদি লাগাতে চান একটু মডিফাই করতে হবে, লাগাতে পারবেন। প্রায় 2500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। সবচেয়ে হেভি লুকিং গ্লাস, এটা হচ্ছে মেটাল, ফুল মেটাল বডি। যারা হচ্ছে রেয়ার মিরর মধ্যে ভিউ পান না, এটা হচ্ছে বিগ সাইজ। এই যে দেখেন এটার প্যাটার্নটা দেখেন, একদম নিউ প্যাটার্ন। এই যে এটা কিন্তু ফুল মুভ হবে, 360 ডিগ্রি ঘুরবে এটা। আর এটা বাংলাদেশে যত নেকেড বাইক আছে সব বাইকে ফিটিং হবে, নাট বল্টু ক্লাম সব দেওয়া আছে। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। রয়্যাল এনফিল্ডের সকল এক্সোসরিজ বেস্ট কোয়ালিটিতে পাওয়া যায়, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে একটা নিউ প্রোডাক্ট, এটা হচ্ছে ইউনিভার্সাল একটা হেডলাইট। এটার মধ্যে দুইটা পার্কিং পাবেন, ইয়েলো কালার, হোয়াইট কালার। আর এলইডি পাবেন হচ্ছে 6টা এলইডি। আর মাঝখানে একটা আরই লোগো দেওয়া থাকবে, এটা সবচেয়ে বেশি সুন্দর, সবচেয়ে বেশি প্রিমিয়াম। প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। যারা রয়্যাল এনফিল্ড বাইক ইউজ করেন, আপনারা বাইকে বাম্পার ফিটিং করছেন, আপনারা চান যে আপনার বাইকে রশিটা পেঁচাবেন, রশি কিন্তু ইন্ডিয়ানটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে এক বাইকের জন্য, মানে একটা বাম্পারের জন্য একটা রশি। এটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। 1150 টাকা কিন্তু আমাদের থেকে এটা নিতে পারবেন। এটা হচ্ছে হান্টারের ডিম বাম্পার। যারা হচ্ছে হান্টারের জন্য এই ডিম বাম্পারটি খুঁজছেন, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান একটা বাম্পার, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। উমেশের একটা bumper, silver colour, made in Indian একটা বাম্পার। এই যে ফিনিশিং দেখেন, ফিনিশিং সর্বোচ্চ হাই কোয়ালিটি। এটার ব্ল্যাক কালার, সিলভার কালার দুইটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা এলইডি হেডলাইট, যাদের বাইকের হেডলাইটগুলো চেঞ্জ করা যায়। এটা হচ্ছে 10,000 লুমেনের একটা হেডলাইট, আর 6 মান্থের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এটার মধ্যে। আর এটার মধ্যে এই যে গ্লাভস দিয়ে দিছে, যেটা পরে হচ্ছে এটা জ্বালাইতে হয়। 10,000 লুমেন, এটা লাগানোর পর কিন্তু ফগ লাইট প্রয়োজন হবে না।
প্রাইস মাত্র 1950 টাকা। আমার সামনে যেই বক্সগুলো দেখতেছেন এগুলো দেখেন কতটা প্রিমিয়াম বক্স। এটা হচ্ছে ব্লু ব্লাড ব্র্যান্ড, আর এটা হচ্ছে একটা ফগ লাইট। এটার বক্সটা দেখলে বুঝতে পারবেন যে এটা প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ব্লু ব্লাড, এটার মধ্যে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। আর এটা হচ্ছে একটা ফগ লাইট, এটার আলোটা একটু আপনারা দেখেন, এটা হচ্ছে সাদা হলুদ, শুধু হলুদ, মানে দিনের মতো যদি না দেখা যায় প্রোডাক্ট রিটার্ন। আর এগুলা কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি, 1 বছরের মধ্যে যদি কেটে যায় তাহলে নতুন পাবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 3250 টাকা। এটা হচ্ছে ব্লু ব্লাডের একটা হেডলাইট, ওয়ার্ল্ডের সবচেয়ে দামি হেডলাইট এটা। এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, আর এটা কিন্তু ইউনিভার্সাল, সব বাইকেই হবে, যেই বাইকগুলাতে হেডলাইট চেঞ্জ করা যায়, হেডলাইট বাল্বগুলো। এই যে দেখেন আলো, হিউজ আলো, প্লাস হচ্ছে 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এটা কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে দামি একটা হেডলাইট বলা যায়, কারণ এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি, 1 বছর তো কিছুই হবে না, আশা করি 10 বছরেও এটা নষ্ট হওয়ার চান্স নাই। এটা হচ্ছে ব্লু ব্লাডের আরেকটা হেডলাইট, এই যে দেখেন অনেক প্রিমিয়াম, গোল্ড কালারটা দেখছেন, গোল্ড জিনিসও গোল্ডের মতো কাজ করে এগুলা। এই যে দেখেন আলো, এগুলো হচ্ছে প্রজেকশন হেডলাইট। এই যে দেখেন সামনের প্রজেকশন, এগুলো লাগালে হচ্ছে আর ফগ লাইট লাগবে না। আর এটার প্রাইস হচ্ছে 4700 টাকা, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি, 4700 টাকায় পেয়ে যাবেন। তারপর আছে হচ্ছে আরেকটা ফগ লাইট ব্লু ব্লাডের, এই যে স্টিকার দেওয়া থাকবে সবগুলোর সাথে এরকম। এই যে দেখেন ব্লু ব্লাড ব্র্যান্ডিং করাও থাকবে কিন্তু। এই যে দেখেন এই ফগ লাইটটা, এটার মধ্যে কিন্তু 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, কালার পাবেন হচ্ছে ইয়েলো কালার, হোয়াইট কালার। আর এটার প্রাইস হচ্ছে 3350 টাকা। এটা হচ্ছে একটা ফগ লাইট, এই যে পুলিশ প্লাস ফগ লাইট টাইপের, এটার আলো যেমন বেশি, এই যে দেখেন ইয়েলো কালার, হোয়াইট কালার, আবার ফ্ল্যাশও অ্যাভেলেবেল। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এটা পুলিশ ফগ লাইটটা। এটা হচ্ছে প্রজেকশন হেডলাইটের মধ্যে আরেকটা হেডলাইট, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, যেই বাইকগুলোতে লাইট চেঞ্জ করা যায় এটা হবে, এটা হচ্ছে 1800 টাকা পড়বে। এটাও 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন আপনারা। এটা ব্লু ব্লাডের আরেকটা হেডলাইট, কোয়ালিটি দেখেন, আপনি যখন হাতে নেবেন এগুলা প্রিমিয়াম কোয়ালিটির যে এটা বুঝতে পারবেন হাতে নেওয়ার সাথে সাথেই। এই তারগুলা দেখেন কতটা প্রিমিয়াম। আর এটা ওহো আলো দেখেন ভাই, এগুলা লাগালে হচ্ছে আর ফগ লাইট দরকার নাই, অনেক আলো। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা পেয়ে যাবে, 3000 টাকা। একটা জিনিস শুধু দেখায় আপনাদের, এই ব্র্যান্ডেড প্রোডাক্টগুলোর দাম বেশি কেন? কারণ এই যে দেখেন মোটো এলইডি, এটা কিন্তু মার্কেটে আপনারা 300 টাকা থেকে 400 টাকা, 500 টাকা, 600 টাকার মধ্যে বিভিন্ন রেঞ্জের পাবেন, মিনিমাম 20 থেকে 30টা প্রোডাক্ট। মানে ব্লু ব্লাড চায় যে অথেন্টিক যে প্রোডাক্টটা, মানে ধরেন মোটো এলইডির অথেন্টিক জিনিসটা আপনার হাতে পৌঁছায় দিবে। এটার আলোটা একটু চেক করি, এই যে দেখেন আলো দেখেন, মানে তিনটা লোকাল মার্কেটের তিনটা মোটো এলইডি একসাথে জ্বালালো এটার মতো আলো দিবে না।
আর সাথে কিন্তু এই মোটো এলইডিরও পাবেন 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি। আর এটার প্রাইস পাবেন হচ্ছে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন আমাদের। ব্লু ব্লাডের আরেকটা হেডলাইট, এটা হচ্ছে দেখেন এই যে 365 বেস ওয়ারেন্টি, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার এই মডেলটা আপনারা অনেকেই চেনেন, এই হেডলাইটটি পাবেন 1280 টাকা, মাত্র 1280 টাকা পেয়ে যাবেন 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি। এটা হচ্ছে আর একটা শাপলা মডেলের হেডলাইট, এটা হচ্ছে 1250 টাকা পেয়ে যাবেন। এটার আলো কিন্তু অনেক বেশি আর কোয়ালিটিগুলো কিন্তু সবচেয়ে প্রিমিয়াম। বাংলাদেশের মার্কেটে এই ফার্স্ট এই ব্র্যান্ডগুলো অনেকদিন যাবৎ মানে অফলাইনে ছিল ওনারা, মানে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অফলাইনে অনেক ফেমাস ছিল। তো আমরা চিন্তা করলাম অফলাইনে যেহেতু অনেকেই চিনে অনেকেই কিনে, আমরা এটা অনলাইনে নিয়ে আসি, সবাই চিনুক, আমাদের রেগুলার কাস্টমার। আপনারা কিনবেন, এগুলার ফিডব্যাক দিবেন, এটাই আমরা চাই। দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ঢাকায় আছেন আমাদের সব ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের ফেসবুক পেজ বেস্ট কোয়ালিটিতে যোগাযোগ করেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।